Happy Holi friends, welcome to my channel. তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যেহেতু হোলি, আজকে আমরা রং খেলবো। তো তোমরা কেমন হোলি কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আমরাও পুরো মানে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অনেকগুলো রং আনা হয়েছিল, কিন্তু আমার বোন এই যে দু প্যাকেট আবির নিয়ে বেরিয়ে পড়েছে, খেলবে তাই। এবার ওর বন্ধুরা সবাই আসছে, এমনি পাড়াতেও কাকিমাদেরকে সবাইকে দেয়া হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এদের দুজনকে অলরেডি আবির মাখানো হয়ে গেছে। এই ভাইটা আমাকে ওর আবির মাখালো। এই যে মশগুল ভাই চলে এসছে। সবার রং খেলে অবস্থা কেমন?
আধার কার্ড না দেখা চিনতে পারবে না।
হালকা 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 রিলস বানাবো। তো সব ভাইয়েরা মিলে খেলছিল, ওরা একটু পরে পাশের পাড়াতে গেল। আমরা আমিও কাকিমাদেরকে দিয়ে আসলাম, ওই ভিডিওটা করা হয়নি কারণ ওই আবিরে মানে মাখামাখি তখন ফোনেরই। তো এই যে আমার বোনকে কি করেছে রং মাখিয়ে পুরো, এর অবস্থা খারাপ আমারও। মা গেছে ঠাকুর বাড়ি।
তো আমিও মায়ের সাথে চলে এসেছি ঠাকুর বাড়িতে। এটা আমাদের পাড়ার সবগুলো কাকিমা জেঠিমারা মিলে করে ঠাকুর বাড়িতে এসে। এই যে এটা ঠাকুর মন্দির, কৃষ্ণ ঠাকুর আছে। তো এখানে ঘট পাতা হয়েছে, ঘট পাতার ঘটের ওপর কলার কলা, তারপর আরও অনেক কিছু দেয়া হয়েছে। দিয়ে সবাই মিলে পুজো করার পর এটা মানে আর কি কি মানে করে, তো আমি পুরো ভিডিওটা আমি করিনি, এইটুকু করেছিলাম। তারপরে চলে মানে আমি বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে মা এসে বলছিল যে পুরো ভিডিও পুরোটাই করতে পারতি, কত সুন্দর মাথায় নে মানে এই ঘরটাকে সবাই মিলে তোলে মাথার ওপর, অনেক কিছু হয়। তো ওইগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি চলে এসেছিলাম বাড়ি। আমি এইটুকুই ভিডিও করেছি। সবাই হাতে একটা মানে গোলাপি রঙের যাই হোক কোনো কিছু বেঁধেছে।
মা ঠাকুর বাড়ি থেকে এসেছে, মার অবস্থা কি করেছে, এই যে মা ডালা নিয়ে গেছিল এইগুলো সব। তো আবির খেলার পর এই অবস্থা, আমার বোনেরও মানে এই যে দেখতেই পাওয়া যাচ্ছে। তো কেমন লাগলো আবির খেলে?
অনেক ভালো।
তো মোটামুটি ভালোই খেলা হলো আবির। আর তোমরা কেমন মানে আবির খেলছো বা দোল কি কীভাবে কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা।